আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা এমন একটি সফটওয়্যার নিয়ে কথা বলবো যা দিয়ে আপনি যে কোনো ব্যক্তির কল লিস্ট চেক করতে পারবেন। অর্থাৎ এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কোনো ব্যক্তির সম্পূর্ণ কল ডিটেলস কিন্তু ট্র্যাকিং করতে পারবেন। অর্থাৎ ওই ব্যক্তি কখন কার সাথে কত মিনিট কথা বলেছে, কিংবা আমরা যদি কাউকে ট্র্যাকিং করতে চাই, আমাদের প্রিয়জন কিংবা আশেপাশে যে কোনো মানুষকে, এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই অ্যাপসটি দেখি।
এই জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ করতে হবে E2PDF। E2PDF search করার পর আপনি দ্বিতীয় নাম্বার যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন এটি ওপেন করতে হবে। এটি ওপেন করার পর আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, এটাতে পেস্ট করতে হবে। তারপর উপরে জেনারেল কল লগে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যে নাম্বার ট্র্যাকিং করতে চাচ্ছেন।